কে বলেছে দইয়ের বাজার নাকি কমে যাচ্ছে? আমার পাশে রয়েছে যে দই, গন্ধরাজ দই। এই গন্ধরাজ দইয়ের চাহিদা কিন্তু বাড়ছে। রাখি বন্ধনেও সেই গন্ধরাজ দই, গন্ধরাজ সন্দেশ এবং রাখি বন্ধন সন্দেশ থরে থরে সাজানো। ভাইয়ের প্লেটে বাঙালি মিষ্টির জয়গান, তার মধ্যে এগিয়ে হাজরার এই মিষ্টান্ন প্রতিষ্ঠানের স্পেশাল গন্ধরাজ দই সন্দেশ। এছাড়া রাখি বন্ধন ছাপ সন্দেশ তো আছেই, আর কি কি?
রাখিটা দেখুন একটা এমন ওকেশন যেটা আমরা সকলেই সেলিব্রেট করি ভারতবর্ষে। আর তাতে বেসিক্যালি আমরা ট্র্যাডিশনটাকে মেনটেন করে বেসিক যে মিষ্টিটা সেটাকে না ভুলে গিয়ে বেসিক মিষ্টিটাই তৈরি করার চেষ্টা করি। ছানার সন্দেশ হয়ে গেল, তার সাথে রসের মিষ্টি হয়ে গেল, তার সাথে আপনার ক্ষীরের মিষ্টি হয়ে গেল, রাবড়ি রসমালাই তো আছেই। বাকি আপনার তার সাথে সাথে যেগুলো ফিউশন করা হয়, কিছু বেক হয়ে গেল, কিছু নন বেকড আইটেমস হয়ে গেল, কিছু ছানার রাবড়ি, পায়েস, যে জিনিসগুলো আমাদের কাছে রয়েছে সেই জিনিসগুলোই লোকের সামনে তুলে ধরা, একটু প্রেজেন্টেশনটা ডিফারেন্ট, একটু ফ্লেভার্স অ্যাড করা। বাকি বেসিক র মেটেরিয়ালস দুধ, ছানা, চিনি, এর বাইরে কিছু হয় না। ওটাই ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে যেরমভাবে সাজিয়ে দেওয়া হয়, মানুষ সেটাই অ্যাকসেপ্ট করে আর রাখিটা সেইভাবে সেলিব্রেট করে। তাছাড়াও মেন যে সন্দেশটা হয় রাখির রক্ষাবন্ধন সন্দেশ যেটা আছে, দেখবে রাখির সাইন দেওয়া, ভাই বোনকে রাখি পরাচ্ছে, ওই সন্দেশটা একটা ইউএসপি, সেটা সব অকেশনেরই একটা এরকম স্পেশাল সন্দেশ থাকে। তো রাখির জন্য একটা এরকম স্পেশাল রয়েছে যেটা মানুষে নেয়, পছন্দ করে এবং খায়। দেখো, ফ্রুট আর গন্ধরাজ একটা এমন জিনিস না, গন্ধরাজটা কখনোই ফেড হয় না, আর ফ্লেভারটাও খুব এনার্জেটিক, ভীষণ এনহ্যান্স করে, মানুষকে খুব অ্যাট্রাক্ট করে। তো গন্ধরাজটা আমি দেখেছি, আমাদের যেমনি খুব ফেমাস হচ্ছে গন্ধরাজ দইটা, এটা আমাদেরই তৈরি, কলকাতা প্রথম স্টার্ট হয়, মানুষ এটা খুব পছন্দ করে। তার সাথে সাথেই আমরা গন্ধরাজ দইয়ের সাথেই ইন্সপায়ার্ড গন্ধরাজ সন্দেশ স্টার্ট করি। তো ওটাতেও খুব ভালো রেসপন্স, মানুষে খুব ভালো পছন্দ করে, because মিষ্টিও কম ওটায়। গন্ধরাজের ফ্লেভারটাই এত ভালো লাগে মানুষের যে ওটা মিষ্টি কম সত্ত্বেও ছানা আর গন্ধরাজ মিক্স হয়ে একটা খুব অদ্ভুত মানে ইউনিক টেস্ট ডেভেলপ করে। তো ওইটার সাথে সাথে তোমার যেটা ফ্রুটসের বলছো, ফ্রুটসের ইনফ্যাক্ট হচ্ছে তোমার এক তো হচ্ছে হেলথ কনসিয়াস, দেখো কম মিষ্টি আর ছানা, তার সাথে যদি ফল দেওয়া যায় তো ট্র্যাডিশনাল সন্দেশটাও পাচ্ছে, তার সাথে একটু হেলথটাও মেনটেন করে ওই ফ্রুট আর ছানার কম্বিনেশনটাও পাচ্ছে। যদি একটা রাখির সকালে ব্রেকফাস্ট প্ল্যাটারে একটা বোন ওই ফ্রুট আর ছানার সন্দেশ দিয়ে দেয়, তো এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। বুঝতে পেরেছো? হ্যাঁ, কারেক্ট কারেক্ট। তো প্ল্যাটারটাও একসঙ্গে তৈরি। দেখো অনেক ব্যস্ত মানুষ আজকের দিনে, তো আজকের এই কাজের বাজারে এরকম কম্পিটিটিভ মার্কেটে কারোরই অত সময় থাকে না, কারোর বলবো না, ম্যাক্সিমাম লোকেরই সময় থাকে না যে বাড়িতে সব কিছু সাজিয়ে গুছিয়ে আগেকার দিনে যেরকম মা মাসিরা করতেন সেরমভাবে করা। তো সুতরাং আমাদের দায়িত্ব হয়ে যায় সেরমভাবে মানুষকে ইজিলি জিনিসটাকে প্রেজেন্ট করে দেওয়ার, যাতে জাস্ট নিল, নিয়ে গিয়ে ভাইয়ের সামনে রেখে দিল, মানে রেডি টু ইট আর কি।
দেখুন কি চলছে। হ্যাঁ, ভাইফোঁটা যেমন হয় তেমনি রাখি বন্ধন, বাঙালির রাখি বন্ধনেও ঠিক এরকমভাবে যে ভাইয়ের জন্য যে মিষ্টান্ন শুধু নয়, নোনতা দেওয়া হবে, তার প্যাকিং চলছে। অনেকেই আর বাড়িতে ঝক্কি নিতে চান না, তাই একেবারে ভরসা করেন এই রকম যে ঐতিহ্যময় যে দোকানগুলি রয়েছে বাঙালির, তার উপরে। এখানে আমি দেখতে পাচ্ছি গন্ধরাজ সন্দেশ কিন্তু প্যাক হচ্ছে, যাবে কোনো ভাইয়ের পাতে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.